অনেকের নামাজ কাজা হয়ে গেছে। কাজাটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে এই ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, আমি বাকি ওয়াক্ত নামাজটা কিভাবে পড়বো, অর্থাৎ ফজরের নামাজ কাজা হয়েছে, জোহরের নামাজের আগে আমি এই নামাজটা কিভাবে আদায় করবো। আমি এখান থেকে আসি। অনেকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সূর্য উদয় হয়ে যায়, এই ক্ষেত্রে তিনি কি করবেন? হাদিসে পাকে এসেছে, মান নামা আও নাসিয়া আন সালাতিন ফাইযা যাকারাহা ফালইউসাল্লিহা। কেউ যদি ঘুমিয়ে পড়ে অথবা ভুলে যায় নামাজ পড়ার কথা, হঠাৎ করে মনে পড়লো আমার ফজর নামাজ তো হয়নি, অথবা ঘুম থেকে উঠে দেখে সূর্য উদয় হয়ে গেছে, নামাজ কাজা হয়ে গেছে, হাদিসে পাকে এসেছে সাথে সাথে নামাজ আদায় করে নেবে। এতে করে নামাজ কাজা হওয়ার যে গুনাহটা ছিল সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। কিন্তু এটা সব সময় না, এটা হঠাৎ হঠাৎ করে যে কোনো কারণে, অসুস্থতার কারণে কিংবা যে কোনো কারণে, কিন্তু প্রতিদিন যদি নিয়ম হয়ে যায় তখন তো আর এই মাসালা চলবে না। আসুন এবার ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, ফজরের ফরজ এবং সুন্নাত দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ আছে। তো কাজা নামাজে আমরা জানি কাজা নামাজে সুন্নাত নাই, শুধু ফরজ। এখানে ফজরের নামাজটা কিভাবে পড়বে তার সমাধান হচ্ছে সূর্য ঠিক মাথার উপর উঠা পর্যন্ত, সূর্য পূর্ব দিকে উদিত হয়ে ঠিক মাথা পর্যন্ত আসা পর্যন্ত, এর আগে যদি পড়েন আপনি সুন্নত সহ পড়বেন। আর যদি সূর্য পশ্চিম দিকে মাথার উপর থেকে জাওয়াল যাকে বলা হয় পশ্চিম দিকে ঢলে পড়ে, এরপরে যদি আপনি আদায় করেন তাহলে আর সুন্নত আদায় করার কোনো সুযোগ নাই, আপনি শুধু ফরজ আদায় করবেন। এই গেল কাজা নামাজ। আর অনেকের ওমরি কাজা, সারা জীবনে এক বছর দুই বছর তিন বছর নামাজ সে পড়ে নাই, কাজা হয়ে গেছে। এই মুহূর্তে এসে হঠাৎ আল্লাহর ভয় আসলো, আরে আমার জীবনে আমি তিন বছর চার বছর নামাজ পড়ি নাই, এগুলো কিভাবে আদায় করবো? এটার পদ্ধতি হচ্ছে সহজ পদ্ধতি এই, প্রতিদিন ফজরের সময়, প্রতিদিন জোহরের সময়, প্রতিদিন আসরের সময়, প্রতিদিন মাগরিবের সময়, প্রতিদিন এশার সময় আপনি আপনার প্রথম কাজা হিসেব করে আপনার জীবনে মনে করেন আপনি একশো দিন নামাজ আপনার কাজা হয়ে গেছে, আপনি প্রথম পাঁচ দিনের কাজা আজকে ফজরের নামাজের সময় আদায় করে দিলেন, নিয়ত করলেন আল্লাহ প্রথম ওই পাঁচ দিনের দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পাঁচ দিনের ফজর আপনি ফজরের সময় আজকে আদায় করে দিলেন, আবার জোহরের সময় পাঁচ দিনের জোহর আদায় করে দিলেন, আসরের সময় পাঁচ দিনের আসর আদায় করে দিলেন, মাগরিবের সময় পাঁচ দিনের, এইভাবে পাঁচ দিন কিংবা দশ দিন কিংবা বিশ দিন করে আপনি যত তাড়াতাড়ি আদায় করে দিতে পারেন আপনার কাজাটা আদায় হয়ে যাবে। তবে এই কথা মনে রাখতে হবে যে নামাজ, যে নামাজটা ছুটে গেছে এটা সারা পৃথিবী সারা দুনিয়া দিয়ে দিলেও আপনার একক নামাজের কাফারা, একক নামাজের কাজা আহ পরিপূর্ণভাবে আদায় করা কোনো মানুষের দ্বারা সম্ভব না। এরপরে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে, তওবা করতে হবে, আল্লাহর দরবারে দোয়া করতে হবে, আল্লাহ অপরাধ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, নামাজ কাজা হয়ে গেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, এই ধরনের কান্নাকাটি করতে হবে আল্লাহর দরবারে। এই হলো নামাজ কাজা। তো যত দ্রুত সম্ভব নামাজের কাজাগুলো আদায় করে ফেলেন। তো আবার এর পাশাপাশি আরেকটা বিষয় বলতে হয়, নামাজের কাফারা। অনেক আছে মুমূর্ষু অবস্থায় আহ দশ দিন পনেরো দিন নামাজ পড়তে পারেননি, তো এই নামাজ।